এক ডেলিভারি বয়ের খোলা চিঠি পরিবারের পাশে দাঁড়ানোর জন্য। কোনো রকমে একটা ডেলিভারি বয়ের কাজ জোগাড় করেছিলাম। বাইক কেনার সামর্থ্য ছিল না, তাই সাইকেল চালিয়েই আমি খাবার ডেলিভারি করতাম। পরিবারের সব দায়িত্ব আমার ওপর আসার পর মনে হলো খাবার ডেলিভারির সঙ্গে আরও কোনো কাজ করি। তাই ফাঁকা সময় বিভিন্ন নিত্য প্রয়োজনীয় সামগ্রী নিয়ে ফুটপাতে বিক্রি করতাম। তারপর থেকেই আত্মীয়রা আমাকে এড়িয়ে চলতে থাকে। তাদের ছেলেরা রাস্তায় মদ খেয়ে পড়ে থাকে, তখন তাদের সম্মানে লাগে না। আর আমি কষ্ট করে টাকা উপার্জন করছি, তখন নাকি সম্মান নষ্ট হচ্ছে। এটাই তো আমাদের সমাজ। কাউকে হারানোর পর তুমি প্রথম যে ব্যথাটা পেয়েছো, সে ব্যথাটা ওই মানুষটিও পাবে অন্য কাউকে হারানোর পর। পৃথিবী কাউকে খালি হাতে ফিরিয়ে দেয় না। যে তোমাকে দেখার জন্য কখনো ছুটে আসেনি, যে তোমাকে পাওয়ার জন্য কখনো পাগলামি করেনি, মনে রেখো তোমাকে হারানোর ভয়ও তার নেই। তুমি শুধু তার অভ্যাস, তার ভালোবাসা না। তোমার আর আমার দূরত্ব হয়তো শত মাইলের, কিন্তু চোখ বন্ধ করলেই তুমি আমার পাশে। মেয়েরা চাকরি না করলে আরামে খেয়ে মোটা হচ্ছে, চাকরি করে রাতে বাড়ি ফিরলে সেই মেয়ে দুশ্চরিত্রা, প্রেম না করলে অহংকারী, প্রেম করলে পাড়ার লোকের শত কথা, প্রতিবাদ না করলে নিশ্চয়ই মেয়েটার দোষ ছিল, আর প্রতিবাদ করলেই সে খারাপ। সত্যি কথা বলতে সৃষ্টিকর্তা ছাড়া আর কেউ আপনাকে ভালো রাখার ক্ষমতা রাখে না। একটা মেয়ে ফেসবুকে পোস্ট করেছিল, যদি মা বাবার দায়িত্ব মেয়েদের দেওয়া হতো তাহলে আজ দেশে একটাও বৃদ্ধাশ্রম থাকতো না। সেই মেয়েটির পোস্টে একটা ছেলে কমেন্ট করলো, যদি প্রত্যেকটা মেয়ে তার শ্বশুর শাশুড়িকে মা বাবার মর্যাদা দেয় তাহলে শুধু আমাদের দেশে কেন, গোটা পৃথিবীতে কোনো বৃদ্ধাশ্রম থাকবে না। ভালোবাসার আরেক নাম স্বপ্ন, স্বপ্নের আরেক নাম আশা, আশার আরেক নাম অপেক্ষা, অপেক্ষার আরেক নাম হারানো, হারানোর আরেক নাম কষ্ট, কষ্টের আরেক নাম মরণ। আর এটাই আমাদের জীবন। খারাপ মানুষের সাথে সমঝোতা করতে নেই, কারণ সমঝোতার পর সে আরও ভয়ানক হয়ে উঠতে পারে। যারা তোমার পেছনে তোমার বিরুদ্ধে কথা বলে তাদের অবস্থান সেখানেই, তারা তোমার পেছনেই পড়ে থাকবে। কখনো হিংসা করো না তাকে যে তোমাকে দেখে হিংসা করে। সে হিংসা করে কারণ সে জানে তুমি তার থেকে অধিকাংশে শ্রেষ্ঠ।
কেউ আপনাকে অপমান করলে অপমানগুলো সহ্য করে হালকা হেসে বেরিয়ে আসতে হয়, কারণ সময় একদিন ঠিক বুঝিয়ে দেবে ভুলটা ওদেরই ছিল, তোমার নয়। চিরন্তন কিছু সত্য কথা। বেশি কথায় মুখ নষ্ট, বেশি আদরের সন্তান নষ্ট, বেশি লোভে জীবন নষ্ট, বেশি নুনে তরকারি নষ্ট, অতি অহংকারে মানুষ নষ্ট, বেশি সন্দেহে সম্পর্ক নষ্ট। মূর্খদের সাথে তর্কে জড়ালে সম্পূর্ণ ক্ষতিটা আপনারই, কারণ আপনার যুক্তি ওরা কিছুই বুঝবে না, কিন্তু ওদের ভাষা আপনার সম্মানহানি করবে নিশ্চিত রূপে। আপনার পেছনে কেউ খারাপ কথা বলে এই তিনটি কারণে। নাম্বার 1, যখন তারা আপনার অবস্থায় পৌঁছাতে পারে না। নাম্বার 2, আপনার যা আছে তাদের সেগুলো নেই। নাম্বার 3, তারা আপনার মতো হতে চায় কিন্তু হতে পারে না। জীবনের 6টি নীতি। প্রার্থনা করার আগে বিশ্বাস করো, কথা বলার আগে শোনো, খরচ করার আগে উপার্জন করো, কিছু লেখার আগে চিন্তা করো, হাল ছাড়ার আগে চেষ্টা করো, মরার আগে বাঁচতে শেখো। যাদের দুই নৌকায় পা দিয়ে চলা স্বভাব, তারা কখনো সাফল্য অর্জন করতে পারে না। জীবনে চাইলেই কাউকে কখনো নিজের করে পাওয়া যায় না, তার জন্য ভাগ্য থাকতে হয়। যে তোমায় পেয়ে অন্যকে ভুলে যায়, সে তোমার থেকে ভালো আরেকজনকে পেলে তোমাকেও ভুলে যাবে, কারণ সে কাউকে ভালোবাসে না, সে শুধু সবার মাঝে নিজের স্বার্থ খোঁজে। অনুভূতিগুলোকে অন্যের কাছে প্রকাশ করার থেকে ডায়েরিতে লিখে রাখা অনেক ভালো অনুভূতি। ছেলেরা ভাত কাপড়ের দায়িত্ব নেয় প্রকাশ্যে, আর একটি মেয়ে অপ্রকাশ্যেই একটি অচেনা পরিবারের দায়িত্ব নিয়ে নেয়। সম্পর্ক কখনো কখনো এমনভাবে বদলে যায়, যার সাথে একসময় জীবনের সব কথা শেয়ার করা যেত, তাকে আজ আর কেমন আছো পর্যন্ত জিজ্ঞেস করা যায় না। ফর্সা বা কালো, লম্বা বা খাটো, সৃষ্টিকর্তা আপনাকে যেমন বানিয়েছে, সৃষ্টিকর্তার ইচ্ছায় বানিয়েছে, তাই সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাও। হাজারো অপমানের পরেও যদি কেউ আপনাকে বলে আমি তোমাকে ভালোবাসি, বিশ্বাস করুন সে কিন্তু সত্যিই আপনাকে খুব ভালোবাসে। যাদের কাছে প্রচুর অপশন, একজনকে ছাড়লে আরেকজনকে পায়, তারা মানুষ পায় ঠিকই, কিন্তু ভালোবাসা পায় না কখনো। যে ভালো দেখতে তার কাছে নয়, যে ভালো রাখতে পারে তার কাছে যাও। এখন মানুষ ভালোবাসে কারো গুণ ও প্রতিভা দেখে, যার কারণে একসময় গুণগুলো ফুরিয়ে আসলে ভালোবাসা ফুরাতে থাকে। সত্যিকারের ভালোবাসতে হলে কারো গুণ না দেখে ভালোবাসার মানুষটিকে প্রাধান্য দিন, চিরদিন ভালোবাসা বেঁচে থাকবে। কি ভাবছো হেরে গেছো? তোমাকে নিয়ে মানুষ হাসাহাসি করছে? ধৈর্য ধরো, শেষ হাসিটা একদিন তুমিই হাসবে।
মেয়েদের জীবনের সবচেয়ে প্রিয় মানুষটি হলো তার বাবা। সব শিক্ষা বই থেকে পাওয়া যায় না, কিছু শিক্ষা জীবন থেকে অর্জন করতে হয়। জীবনে কাউকে পাওয়ার পরও যদি আরও ভালো কাউকে পাওয়ার আশা করো, তাহলে একদিন দেখবে জীবনের সবচেয়ে মূল্যবান কাউকে তুমি হারিয়ে ফেলেছ। যদি ভালো পেন্সিল হতে না পারো কারো সুখের গল্প লেখার জন্য, তাহলে ভালো রাবার হওয়া উচিত, যেন তার দুঃখ মুছে দিতে পারো। 12 জনের হাত স্পর্শ না করে একজনের হাতটা শক্ত করে ধরো, ভবিষ্যৎ সুন্দর হবে। কিছু মানুষ জীবনে এসেছিল বলেই আমরা বুঝতে শিখেছি যে সবাই বিশ্বাসের যোগ্য নয়। মানুষের মনটা বুঝতে শেখো, তার কথাগুলো নয়, কারণ একটা কথার একাধিক মানে হতে পারে। কে কি করছে, কেন করছে, কিভাবে করছে, এসব যত কম জানবে জীবনে তত ভালো থাকবে। যদি কখনো বুঝতে পারেন কেউ আপনাকে এড়িয়ে চলছে, তবে তাকে আর বিরক্ত না করাই ভালো। কিছুদিন চুপ থেকে দেখো, প্রিয় মানুষগুলো বদলাতে বেশি সময় লাগে না। মেয়েরা তার বাবার প্রতি কেন বেশি যত্নশীল হয় জানেন? কারণ তার বাবা তাকে মা বলে ডাকে। অতিরিক্ত কষ্ট মানুষের রাগ বাড়িয়ে দেয়। যে মানুষটার মুখে সবসময় হাসি লেগে থাকতো, সেই মানুষটাই একসময় কথায় কথায় রাগ দেখায়। হঠাৎ করে মানুষের বদলে যাবার পেছনে থাকে সীমাহীন কষ্ট, যা সবাই বুঝতে পারে না। উল্টে তার নাম দেওয়া হয় বদমেজাজি। সম্পর্ক শুধু তৈরি করলেই হয় না, সম্পর্কের মর্যাদাটাও দিতে শিখতে হয়। এখন আর কারোর সাথে যুক্তিতর্কে যেতে ইচ্ছে করে না। তুমি ঠিক, আমি ভুল, ব্যাস কথা শেষ। সবাই ঘুমিয়ে পড়ে সুন্দর সকালের আশায়, কিন্তু কেউ একবারও ভাবে না আজ যাকে কষ্ট দিলাম সে কি ঘুমিয়েছে। যতদিন না নিজেকে প্রতিষ্ঠিত করতে পারছো, ততদিন কেউই তোমার পাশে দাঁড়াবে না। অন্যের চরিত্র তারাই বিচার করে যাদের নিজের চরিত্রের ঠিক থাকে না। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। বর্তমানে সৌন্দর্য আর অর্থ মানুষের পরিচয় তৈরি করে। নিজের সিদ্ধান্তকে যত বেশি গুরুত্ব দিতে পারবে, অন্যের অনুমতির প্রয়োজন তত কম পড়বে। গরিব সে নয় যার টাকা পয়সা নেই, গরিব তো সে যার একটা সুন্দর মন নেই। আপনার হাতের সিগারেটটিকে বড় মানুষের সামনে না লুকিয়ে বাচ্চাদের সামনে লুকান, কারণ আপনার হাতের সিগারেটটি বড় মানুষদের অনুপ্রাণিত করবে না, করবে বাচ্চাদের।
পুরুষদের জীবনটা মশার কয়েলের মতো, নিজে জ্বলে শুধু পরিবারের সবাইকে সুরক্ষিত রাখার জন্য। কথা হজম করতে শিখুন, এটা অনেক বড় একটা গুণ। এটা আপনাকে জীবনে জিততে সাহায্য করবে। পকেট ভর্তি টাকা আর পেট ভর্তি অশিক্ষা বড় বিপজ্জনক কম্বিনেশন। তোমাকে যে বড় করেছে তার সামনে কখনো বড় হতে যেও না। পৃথিবীতে কাউকে স্বার্থহীনভাবে চাওয়াটাও এক ধরনের অন্যায়। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একবার হলেও চোখ বন্ধ করে নিজের মনকে প্রশ্ন করো, কারণ মুখ মিথ্যা বললেও মন কখনো মিথ্যা বলে না। তেলযুক্ত খাবার আর তেলযুক্ত কথা দুটোই সুস্বাদু ও মিষ্টি। প্রথমটা নষ্ট করে শরীর আর দ্বিতীয়টা নষ্ট করে সমাজ। জীবন কারো জন্য থেমে থাকে না, কিন্তু মনটা মাঝে মাঝে থেমে যায় প্রিয় মানুষটার জন্য। একটু সময় লাগবে ঠিকই, তবে বিশ্বাস করুন, একলা থাকার শান্তি বেশি। সে মেসেজ দেয়নি, আমি কেন দেব? এভাবে নষ্ট হয়ে যায় অনেক সুন্দর সম্পর্ক।